দোকানের মতো পারফেক্ট ফুলকো বেগুনি বানাতে চাইলে কয়েকটি টিপস তো ফলো করতেই হবে। আজকের ভিডিওতে আমি সব টিপসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আর আজকের ভিডিওটি ফলো করে যদি আপনারা বাসায় একবার ট্রাই করে থাকেন তাহলে আমার বিশ্বাস আপনারা কখনো আর দোকানের বেগুনির কথা মুখেও আনবেন না। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, না হলে কিন্তু আপনারা ভিডিওর অনেক ইম্পর্ট্যান্ট পার্ট মিস করবেন। তো দেরি না করে চলুন মূল রেসিপিতে চলে যাই। তার পূর্বে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে thank you so much. তো বেগুনি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে একটি বেগুন নিয়েছি। আমি আজকে একটি বেগুনি দিয়ে বেগুনিটা তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো এখানে আমি একটি লম্বা বেগুন নিয়েছি, আপনারা চাইলে গোল বেগুন দিয়েও বেগুনি তৈরি করতে পারেন। এরপর হচ্ছে বেগুনটাকে আমি একটু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আমার কাছে মনে হয় বেগুনটা যদি অতিরিক্ত পাতলা না করে ঠিক এইভাবে কাটা হয় তাহলে বেগুনিটা খেতে অনেকটা বেশি টেস্টি হয়। তো আপনারা আপনাদের পছন্দ মতো বেগুনটাকে কেটে নেবেন, তবে কাটার পূর্বে অবশ্যই কিন্তু এটাকে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে। অনেকেই বেগুনটা কাটার পরে ধুয়ে নেয়, তবে আমার কাছে কাটার পূর্বে ধোয়াটাই বেশি ভালো মনে হয়। এতে করে বেগুনের গায়ে বেসনটা লাগাতে অনেকটা সুবিধা হয়। তো আমার সবটা বেগুন কাটা হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি একটা পাত্রে এই বেগুনগুলো নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো। হাতের সাহায্যে বেগুনটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। এতে করে বেগুনের গায়ে খুব ভালোভাবে মরিচের গুঁড়ো ও লবণটা লেগে যাবে। মাখানোর পরে এগুলোকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিতে হবে। এতে করে এই বেগুনটা অনেকটা নরম হয়ে যাবে। তো আমি এগুলোকে একটা সাইডে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। এরই মধ্যে আমি বেসনের ব্যাটারটা তৈরি করে নেব। তো ব্যাটার তৈরি করার জন্য এখানে আমি এক কাপ পরিমাণে বেসন নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণে ভাজা জিরার গুঁড়ো। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে আদা রসুন বাটা। এরপর হচ্ছে এরপর হচ্ছে নর্মাল পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তো পানিটা কিন্তু একসাথে দেওয়া যাবে না, একটু একটু পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। পাঁচ থেকে ছয় মিনিট হাতে সময় নিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আমি এখানে যে বেসনটা নিয়েছি এটা আমার বাসায় তৈরি করা বেসন। সবচেয়ে সহজ পদ্ধতিতে বেসন তৈরির ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো আমার বেসনের ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গিয়েছে, এটা আমি একটা সাইডে রেখে দেব। এখন চুলায় আমি একটা প্যান বসিয়ে এতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। বেগুনিটা তৈরি করার জন্য তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। তো তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। এখন বেগুনের একটা পিস নিয়ে বেসনের ব্যাটারে খুব ভালো করে কোট করে এরপর আমি গরম তেলে ছেড়ে দিচ্ছি। তো দেখেন বেগুনিগুলো কতটা ফুলকো ভাবে ফুলে উঠেছে। চুলার আঁচ মিডিয়ামে রেখে এগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নেব। এবার আপনাদেরকে বলে দেব অনেকক্ষণ সময় ধরে বেগুনি কিভাবে আপনারা মুচমুচে রাখবেন। অনেকের কাছ থেকে হয়তো আপনারা অনেক অনেক টিপস পেয়েছেন, কিন্তু আজকের এই টিপসটা যদি আপনারা ফলো করেন তো আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এটা কতটা কার্যকরী। বেগুনি তৈরি করার জন্য আপনারা যে ব্যাটারটা তৈরি করবেন এটা কিন্তু অতিরিক্ত ঘন করবেন না। অতিরিক্ত ঘন করলে বেগুনি হয়তো আপনাদের অনেক ফুলকো হতে পারে, বাট এটা কিন্তু খেতেও এত বেশি ভালো লাগে না, আর এটা কিন্তু অনেকক্ষণ সময় ধরে মুচমুচেও থাকে না। আর একটু সময় নিয়ে এই বেগুনিটাকে আপনারা মিডিয়াম আঁচে একটু কড়া করে ভেজে নেবেন, তাহলেই দেখবেন এই বেগুনিটা অনেকটা সময় ধরে মুচমুচে থাকবে, আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন হবে না। আর যদি বেগুনি তৈরি করার পরপরই আপনারা খেয়ে ফেলেন তাহলে কিন্তু অতিরিক্ত ভাজার প্রয়োজন নেই, এমনিতেই এটা মুচমুচে কিছুক্ষণ থাকবে, যেমনটা আজকে আমি তৈরি করেছি।
তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও একটি শেয়ার দিবেন। কেমন ধরনের ভিডিও চান সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি কোনো ফেসবুক পেজ থেকে দেখে থাকলে প্লিজ পেজটি ফলো দিয়ে পাশে থাকুন। তো আজকে এ পর্যন্তই, বিদায় নিচ্ছি এখানেই। দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো ভিডিওর সঙ্গে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।